মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়া, বেচা কেনার কি অবস্থা?
বেচা কোনো খুবই ভালো ভাই।
আচ্ছা, এই যে হাটে থেকে তো দেখতে পারলাম এই যে গত পর্বে আমার এক ভাইকে তো গরু উঠাই দিলেন,
জি হ্যাঁ, দুইটা দোয়াল গরু নিছিল,
নিছিল, সেটা আমার দর্শকরা অনেক দর্শকই দেখছে এবং কমেন্ট করছে, অনেকে আবার নিতেও চাইছে।
সরাসরি আমার বাসায় আইছিল। জি
আচ্ছা, তো এখন বর্তমানে যেহেতু আপনার ধান কাটা এগুলো তো সম্পূর্ণ শেষ, তো এখন তো মোটামুটি বাজারে টান ধরবে, সেটা ষাঁড় হোক বকনা হোক গাভী হোক সব গরুতেই।
সব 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 শেষ, সকালে কাটা শেষ। এখন তো বাজার টান, যে কোনো গরুই হোক
আচ্ছা, তো এখন কি আপনার যারা গরু কিনবে তারা কি সরাসরি সরজমিনে আসতে পারবে?
সরাসরি যে কোনো দিন আসলে আমার বাসায় গরু পাবে, যে কোনো দিন আসলে দোয়াল গরু নির্ধারিত
আচ্ছা, দুধের গরু একদম নির্ধারিত।
নির্ধারিত। আর আমার বাসায় আসি 2 দিন থাকি, দোয়া দেখে শুনে নেবে, 10টা টাকা বায়না দেওয়া লাগবে না।
আর মহিষটা, আর মহিষের বিষয়টা ভাই,
আর মোষটা আমরা প্রতি সোমবার আগে মঙ্গলবার হাটে তুলে বিক্রি করি।
মহিষটা কি বাসায় থাকে?
এটা দুই একটা থাকে আর দুই একটা হাটে তুলে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা শুরুতে দিয়ে দিবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে ভাইয়া।
একই সাথে
আচ্ছা, তো ভাই দেরি করবো না, যেহেতু গরু দেখাবেন কয় পিস আজকে?
একটা পিস গরু দেখাবো। 2 দিন আগে আমি গরুটা দেখে চাইছিলাম গৃহস্থর বাড়ির, ঠিক আছে।
আচ্ছা
বেশ পাই নাই মহিলার খুব এই আপার টেকার খুবই দরকার, ঠিক আছে। একটা দোয়াল গরু, তো গরুটাও খুব পছন্দ হলো আমার, ঠিক আছে।
জি জি
দ্বিতীয় বিয়ানে একটা দিছে আর এটাই একটা বাচ্চা দিয়েছে, ঠিক আছে। 4 দাঁতে, জি দাঁতে 4টা, ঠিক আছে।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ানের? ও আচ্ছা
তো দুধের বিষয়টা একবার কয় 13 লিটার, একবার কয় 14 লিটার, একবার 16 লিটার, ওই জন্য হ্যাঁ হ্যাঁ দোয়ান করে দোয়া এখানে পাইছি 13.5 লিটার পাইছি দুই বেলা দিয়ে
আচ্ছা, আপনি সরাসরি তো তার বাসায় গিয়ে দহন করছেন, কতটুকু পাইছেন? মানে 13.5 কেজি।
13.5 কেজি আমি এই বাড়ির গৃহস্থ পাই। গতকাল আমি গরুটা দোয়ানি দেখেছি, আজকে আবার দোয়া দেখি সারে দেখি শুনি সকালে যা দেখেছি, এই যে এখন আবার চলে আইছি।
আচ্ছা আচ্ছা, এই বিকেলবেলা নিয়ে চলে আসছেন, নিয়ে আসার পরে আমাকে ডাকলেন, আমি এখন ভিডিও করে দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিব।
হ্যাঁ ইউটিউবে ছাড়বো, একবার খাস গৃহস্থর গরু।
একদম খাস গৃহস্থ বাড়ির গরু,
আজ 2-3 দিন আগে আমি এই গরুর পিছনে খালি ঘুরতেছি ভাই, সত্যি কথা না।
তারপরে গরু হচ্ছে না।
তো পরে এবার দুধ এগারোট মিললে আল্লাহ উপর আল্লাহর ইচ্ছা, দুধ এগারোট মিললে তাই পরে আজকে উঠা নিয়ে আসলাম গরুটা।
আচ্ছা
এই কিছুক্ষণ আগে আসলাম, একটাই হয়েছে। আরো দুই একটা কথাবার্তা ফাইনালি যে এটা এই দুইটা তিনটা গরু আমি কালকে নিয়ে আসবো। কাল ভিডিও কলে দেখলাম আর গোয়ালে কাল বিকালে দেখতে পারবেন দোয়াল গরু সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দুধের গরু।
আর গরু নিতে হলে আমার 10টা টাকা বায়না লাগবে না, আমার বাসায় আসবেন, ঠিক আছে। শুধু খরচের টাকা আমার বাসায় আসবেন, ঠিক আছে। আসি দেখে শুনে দোয়া নেবেন দুধ।
আচ্ছা মিলন ভাই, আমরা দেরি করব না।
আমার 5টা 5 থেকে 5টা যেটি পছন্দ হয় সেটি নেবেন, অসুবিধা নেই, কোনো অভিযোগ নাই।
আচ্ছা, দেরি না করে চলুন গাভীটা দেখাই দিই।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, এই সেই গাভী।
হ্যাঁ সেই গাভী, এইটাই গাভীর কথা বলছিলাম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এই সেই।
মিল্ক দেখেন গায়ে বাচ্চা,
আচ্ছা, গাভীটা জাতে কি?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Original Friesian.
জি ভাই, তাতে 4টা ভাই।
দাঁতে কয়টা আছে ভাইয়া? দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী।
জি মেয়ে বাচ্চা ভাই,
কোলে কি বাচ্চা আছে ভাইয়া? ভাই বাচ্চারা তো এখনো অনেক বড় ভাই,
বাচ্চাটাও 16-17 15-16 দিন বাচ্চার বয়স হচ্ছে ভাই। বাচ্চার দামই তো 50,000 ভাই।
আচ্ছা, বাচ্চার দামই 50,000।
শীতের ভিতর বাচ্চা নেবেন এরম দেখ বাচ্চাটা কি তাই দেখেন, মা বেটির মিল কি তাই দেখেন, আর অরিজিনাল বাচ্চা দেখেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই অনেক বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি তো।
জি ভাই,
এটা বয়স কতদিন বাচ্চার বয়স?
এটা 25 দিন হচ্ছে ভাই বয়স, বাচ্চার বয়স।
25 দিন বয়স। মাশাআল্লাহ, বড় সড়ো হয়ে গেছে। বাচ্চার তো এখন কেটে বিক্রি করলেও অনেক টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, 50,000 বিক্রি হবে ভাই, কাটি বেশি আরামে যে কোনো লোক নেবে।
50,000 বিক্রি আছে না?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা ভাই, সে তেমন দেখেন অরিজিনাল বাচ্চা, দেখছেন বাবাটা মিল আছে।
আচ্ছা, মা যেমন বাচ্চাও তেমন, আরো ভালো। আচ্ছা দেখেন দর্শক, মাত্র 25 দিন বয়সে দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে।
জি ভাই, সেই বাচ্চা ভাই।
আচ্ছা, দুধের অবস্থা এবার আপনি একটু খোলাখুলি বলুন ভাই, কেমন কি পাচ্ছেন?
আর দুধ হাঁপাকে দুধ খায় না ভাই। আমরা এটা দুধ আমরা তো বাড়ির পাচ্ছেন কিনা গরুটা ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা 2 দিন আগে থেকে দেখে আছি, গতকালও গরুর দুধটা দোয়াইছি 13 কেজি 13.5 কেজি দুধ হয়েছে দুই বেলা দিয়ে।
জি, 13 কেজি 13.5 কেজি।
হ্যাঁ 13 কেজি দিই। আর বান চারি দেন, গরুর দুধ দেখবেন কি এরম বান পাওয়া মুশকিল ভাই।
আচ্ছা আচ্ছা, এমন বান পাওয়া।
কলা বান, চারটি কলা চার জায়গায়, চার জায়গায়।
আচ্ছা, 4টা কলা 4 জায়গায়।
হ্যাঁ দেখেন আপনি একবার চারটি।
আচ্ছা মাশাআল্লাহ, ঠান্ডা তো কিচ্ছু বলে না ভাই।
আর স্বাদ নাকি ঠান্ডা ভাই, আর কি বলবো, কি বলবো আর। চারটি কলা চার জায়গায় দেন পাইপ।
মাশাআল্লাহ। মিলন ভাই আপনি তো বাছুরের মতো নিচে বসছেন, কিছুই তো বলে না ভাই।
হ্যাঁ কিছু করবেন একবার স্বাদ না, বাড়ির মা বোনেরা দোয়াতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, মা বোনেরা রিল্যাক্সে দোয়ান করতে পারবে।
হ্যাঁ একবার রিল্যাক্স দোয়ায়, কি বলবো আর।
মাশাআল্লাহ। মিলন ভাই, এই গরুগুলো খাবার কি ভালো পাইলে কি দুধ কি বাড়ার সম্ভাবনা আছে?
জি ভাই, দুধ বাড়বে, দুধ বাড়বে, কাঁচা খাই দিলে ইনশাল্লাহ বাড়বে দুধ ইনশাল্লাহ।
খাবার ভালো পাইলে দুধ বাড়বে, কাছাকাছি দুধ বাড়বে। মাশাআল্লাহ ভাই, একটু মাজাটা দেখাই আমরা।
মাজা রাখি তাই দেখেন, মাজা রাখি আর গলাটা করলে একবার চিকন করলে দর্শক ভাই তো চিনা করবো, ঠিক আছে।
আচ্ছা, একদম চিকন হবে না?
আর কি বলবার, একটু কম্বল নাই গলায়।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়াটা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
দেখেন মা বেটা খাচ্ছে, দেখেন মা বেটা কি লাগাইছে, দেখেন এই দেখেন পা করে খাচ্ছে দেখেন।
আচ্ছা, এই বাচ্চাটাও কি দানাদার খায় ভাই?
হ্যাঁ খাওয়া ধরে টুকটুক একটু খায় দেখেন, মায়ের সাথে খায়, অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, মা আর মেয়ে একসঙ্গে দেখেন দানাদার খাচ্ছে না।
মা আর মেয়ে দেখেন মিল আছে নাই, দেখেন দেখছেন খাচ্ছে খাচ্ছে। জি
দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 13.5 লিটার আপনি পাইছেন, আপনি ওইটাই দিছেন।
13.5 লিটার। হ্যাঁ এটাই বলতেছি, যেটি পাইছি আমি সেটাই বলতেছি।
আচ্ছা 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 দর্শক আপনারা উলান পালানটা দেখবেন মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার রয়েছে, একদম সাদনা গরু, কিচ্ছু বলে না।
চারটি কলা ভাই, আর কি বলবো, আর কি স্বাদ না দেখেছেন, একবার স্বাদ না। চারটি কলা পাই পাই এটা একবার মানে লাভ করবো না আবার লাভ করবো ভাই, একবার সীমিত রেট, বুঝলেন ভাই।
মিলন ভাই দামে রাখবেন কেমন বলেন তো? আচ্ছা কত?
গরুটার দাম 1,55,000।
1,55,000।
হ্যাঁ আমি তো লসে দেবো না, 2-4 হাজার লাভই কইছি, কয়ে দিছি
আচ্ছা, এটা কি একদম ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি একদম ভাইয়া?
না, দাম দর করতে পারি ভাই, করতে পারবি
দরদাম করতে পারবে। আচ্ছা মিলন ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার?
এই নম্বরে। হ্যাঁ এটাই আমার। হ্যাঁ আর গরু আরো 4টা কাল আসবে ভাই, 2-3টা আসবে দোয়াল গরু।
4টা আরো আসবে,
হ্যাঁ 2-3টা আসবে, কাল বিকালে পাবেন। আরে দুধের গরু সব দুইটি হোক একটা হোক আসবে।
দুধের গরু। আচ্ছা এই যে দর্শক এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন,
আর গরুটা কি তাই দেখেন, মা বেটার এরাম কেউ মিলাতে পারবে, আর স্বাদ না কত, একবারে ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ একদম ঠান্ডা গরু না? দর্শক লক্ষ্য করবেন আপনারা।
গরু এবার দেখেন গরু কাকে বলে।
আচ্ছা, কোনো প্রকার কোনো রোগ বালাই নাই মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চাটা খাই দাও তো, বাচ্চা কি তাই দেখেন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিগ বডির একটা গাভী, দাঁতে হচ্ছে 4টা।
হ্যাঁ দেখেন মা বাটা মিল আছে নাই দেখেন, দেখেন মা বাটা মিল আছে নাই তাই দেখেন।
জি
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, দড়ি ছাড়া দেখা নেবেন, দেখে দেখিয়ে নেবেন, দেখেন দেখেন মা বেটা দইছে দেখেন,
মাশাআল্লাহ। আচ্ছা দেখেন দর্শক, হ্যাঁ ঘুরাই নেন। আজকে তো মূলত একটা গাভী থাকবে।
একটাই দেখাবো ভাই,
আচ্ছা দর্শক ভাই যে আগে কল করবে সেই পাবে।
সেই পাবে গরুটা।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা থাকবে ওইটাই আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার, দেখেন।
এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে হবে।
জি,
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।